প্রিয় দর্শক, Genius Creator Bangla স্বাগতম। আজকে আমরা শিখব কিভাবে CapCut দিয়ে খুব সহজেই ভিডিও এডিটিং করা যায়। তাছাড়া শিখব ভিডিওতে কিভাবে ট্রানজিশন, ইফেক্ট, অ্যানিমেশন অ্যাড করতে হয়। তো বন্ধুরা, বুঝতেই পারছেন ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে এবং আমরা চলে যাব CapCut অ্যাপে, যেহেতু আমরা CapCut app দিয়ে ভিডিও এডিট করব। তারপরে নিউ প্রজেক্টে ট্যাপ দিলাম। নিউ প্রজেক্টে ট্যাপ দিলাম। নিউ প্রজেক্টে ট্যাপ দেওয়ার পরে আমি এখান থেকে যে কোনো একটি ভিডিও সিলেক্ট করে নেব। তো আপনি যে ভিডিওটি এডিট করবেন আপনি সেই ভিডিওটি সিলেক্ট করে কি করবেন, আপনার টাইমলাইনে অ্যাড করে নেবেন। তো আমি আমার টাইমলাইনে ভিডিওটি অ্যাড করে নিলাম। তো অ্যাড করে নেবার পরে আমি এখানে কি করব, আপনি দেখতে পাচ্ছেন যে আপনি ভিডিওটি কোন সোশ্যাল প্ল্যাটফর্মে আপলোড করবেন। তো যদি টিকটকে আপলোড করেন তাহলে এটা সিলেক্ট করবেন, যদি ইউটিউবে আপলোড করেন তার পাশেরটা সিলেক্ট করবেন। তো এভাবে আপনি কি করবেন, যদি আপনি যেই সোশ্যাল প্ল্যাটফর্মে আপলোড করবেন সেই সোশ্যাল প্ল্যাটফর্মের যে লোগোটি আছে বা সাইজটা আছে, রেশিওটা আছে, সেটা আপনি সিলেক্ট করে নেবেন। তারপরে স্ক্রিনে দুই আঙ্গুল দিয়ে ট্যাপ দিয়ে আপনি এটাকে জুম করতে পারবেন, আবার জুম আউট করতে পারবেন, I mean ছোটো বড় করতে পারবেন। তো আপনি দেখতে পাচ্ছেন যদি ইনস্টাগ্রামে আপলোড করেন তাহলে আপনি এই সাইজের ভিডিওটি এভাবে জুম আউট বা জুম ইন করে ওই সাইজ মতো রেখে আপনি আপলোড করতে পারবেন। যদি টিকটকে আপলোড করেন তাহলে, বা যদি ইউটিউব শর্ট বানাতে চান তাহলে আপনি এই যে রেশিওটা আছে 9:60, আপনি এই সাইজটা রেখে দিয়ে আপনি কি করবেন, ভিডিওটি এক্সপোর্ট করে নেবেন। তো আমি অরিজিনালে রেখে দিলাম এবং আমি ভিডিওটি চালিয়ে দেখি। তো আপনি দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওতে আমি যে ইউটিউব যে শর্ট আছে, যে সাইজটা আছে, তো সেটা এখানে চালু হয়ে গেছে। তো আমি কি করলাম, মেন ভিডিওর উপরে একটা ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পরে স্লিপ নামে মেন, দাঁড়ান এক সেকেন্ড, আমি কি করব এখানে যে এই ভিডিওটা মনে হয় হ্যাঁ একটু বড় হয়ে গেছে, আমি একটু ছোট করে নিই। এই যে এখন ঠিক আছে। তো এখন দেখতে পাচ্ছেন যে ভিডিওটি আপনি খুব আমার যে সাইজ, এই সাইজ মতোই এখন খুব সুন্দরভাবে আমি যে পারফেক্ট যে সাইজ, আমি সেই সাইজে ভিডিওটি আমি এখানে অ্যাড করে নিলাম। তো আপনি দেখতে পাচ্ছেন। তো আমি এখানে কি করব, যে ভিডিওতে যে দুইটা পার্ট, একটা মহিলা একটা পুরুষ, আমি এখানে আগের যে পার্টটা আছে আমি সেটা মানে একটু কেটে আমি কি করব যে দ্বিতীয় পার্ট যে আছে এটা শুরু হওয়ার আগে আমি একটা ট্রানজেকশন অ্যাড করে নেব এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে একটা ট্রানজেকশন অ্যাড করছি। তো আমি এখানে কি করব, সুন্দর দেখে একটা ট্রানজেকশন অ্যাড করে নেব। তো আমি গ্লেয়ার 11 যে ট্রানজেকশনটা আছে আমি সেটা অ্যাড করে নিলাম, একটা লাইটিং ট্রানজেকশন। তো আপনি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ভিডিওর যে পার্টটা আছে এটা খুব সুন্দর লাইটিংয়ের মাধ্যমে পরিবর্তন হয়ে যাচ্ছে। তারপরে আমি ইফেক্টে চলে গেলাম, তারপরে ভিডিও ইফেক্টে যাওয়ার পরে আমি এখান থেকে একটা ইফেক্ট, ভাইরাল ইফেক্ট আমি অ্যাড করে নিব। আমি ভিডিওটাকে আরও একটু এইচডি এবং একটু গ্লোয়িং বা দেখতে খুব সুন্দর মনে হয়, আমি তেমন একটা ইফেক্ট আমি অ্যাড করে নেব। তো এখান থেকে আপনি অ্যাডজাস্টমেন্টে আপনি ছোট বড় বা কালার একটু কম বেশি করে নিতে পারেন। তারপরে সবটা আপনি ইফেক্টটা ধরে পুরোটাই টেনে দিবেন। তারপরে আমি আবার ভিডিও ইফেক্টে চলে গেলাম। ভিডিও ইফেক্টে যাওয়ার পর আমি কি করব, সাইডে একটি স্ক্রল করে লেন্স নামে যে অপশনটা আছে আমি সেখানে চলে গিয়েছি এবং এখানে 4K HDR যে অপশনটা আছে আমি সেখানে ট্যাপ দিয়ে দিয়েছি। তারপরে আমি অ্যাডজাস্টমেন্টে গিয়ে এখানে যে অপশনগুলো আছে আমি সেগুলোকে একটু বাড়িয়ে কমিয়ে দেখি আমার ভিডিওটা মানে যেইভাবে রাখলে বা ইফেক্টটাকে যেভাবে অ্যাডজাস্ট করলে আমার ভিডিওটাকে খুবই আকর্ষণীয় এবং খুবই একটু সুন্দর এইচডি মনে হয় আমি সেভাবে রেখে দেব। তো আমি এখানে সবগুলো ইয়াতেই অপশনগুলোই আমি একটু বাড়িয়ে কমিয়ে নিলাম। তারপরে আমি ইফেক্টটা পুরো ভিডিও জুড়ে টেনে দিলাম। টেনে দেওয়ার পর আমি এখানে কি করব, আমি এখন ভিডিওর যে মেইন লেয়ার আছে আমি সেখানে ট্যাপ দিলাম। তারপরে অ্যানিমেশন যে অংশটা আছে, অপশনটা আছে আমি সেখানে ট্যাপ দিয়েছি। তো সেখানে ট্যাপ দেওয়ার পর আপনি এখানে অসংখ্য অ্যানিমেশন দেখতে পাচ্ছেন। আপনি এই অসংখ্য অ্যানিমেশন থেকে আপনার যেই অ্যানিমেশনটা ভালো লাগে আপনি সেটাই এখানে আপনার ভিডিওতে অ্যাড করে দিবেন। তারপর আপনি নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন এটা আসলে হলো যে কতটুকু স্পিডে আপনার ভিডিওটা চালু হবে সেই স্পিডের অংশটাই এখানে দেওয়া হয়েছে। তো আমি সামান্য কিছু রেখে দিয়েছি। তারপরে আমি শেষে একটা আউট অ্যানিমেশন লাগাবো। আউট অ্যানিমেশন লাগানোর জন্য আমি আবার অ্যানিমেশনে চলে আসছি এবং সাইডে যে আউট অ্যানিমেশন দেখতে পাচ্ছেন আউট, এখানে আমি ট্যাপ দিয়ে দিলাম। ট্যাপ দেওয়ার পর আমার সামনে এমন আউট অ্যানিমেশন শো হয়ে গেছে। তো এখান থেকে আমি আমার পছন্দ অনুযায়ী খুব সুন্দর এবং দেখতে আকর্ষণীয় প্রফেশনাল মনে হয় এমন একটি অ্যানিমেশন আমি এখানে অ্যাড করে দিয়েছি। তো আমি একটু চালিয়ে দেখি, খুবই সুন্দর দেখাচ্ছে এবং প্রফেশনাল একটা লুক এসে গেছে আমার ভিডিওতে। তো আপনারা যদি CapCut চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তো আপনারা অবশ্যই ডেসক্রিপশন বক্সটি চেক করে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমন আরও অসংখ্য টিউটোরিয়াল পেতে। তো আমি এখান থেকে ভিডিওটি এক্সপোর্ট করে নিচ্ছি। খুব সুন্দরভাবে আমি আমার ভিডিওটি এক্সপোর্ট করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন খুব দ্রুত আমার ভিডিওটি এক্সপোর্ট হচ্ছে। তো আপনারাও এভাবে কাজ করতে চাইলে, প্রফেশনালভাবে কাজ করতে চাইলে CapCut দিয়ে এডিট করবেন। খুবই ভালো মানের একটি অ্যাপ।